ডাক্তার যে সময় চেয়ারম্যান আছিল কেন, আলী ডাক্তার দিত, আলী ডাক্তার তো কোনোদিন কারো ফিরে দেয় না।
তারা বইন হাত দিয়া।
আপনারা বইন হাত গতে বা রকি মেম্বারের কাছে দিয়ে কথাগুলো যায়, ওনারা সরাসরি আপনাকে বাইতেব। এটা আলী ডাক্তার যে সময় চেয়ারম্যান আছিল কেন, আলী ডাক্তার যে সময় চেয়ারম্যান আছিল, সেই সময় তো আপনারা ভালো অবস্থা আছিলেন, এই সময় থাকতে তো আপনারা এই
না, না, হ্যাঁ, আলী ডাক্তার দিত, টোকন মোকন আইলে
আলী ডাক্তার দিত, আলী ডাক্তার তো কোনোদিন কারো ফিরে দেয় না। আসলে আমরা কিন্তু মাটিন ইউনিয়নের না, বর্তমানে মাটিন ইউনিয়নে, আমার বাড়ি ছিল কালকিনি। তো আমরা এখানে আইসি তো আলী ডাক্তার, মোট কথা মাটিনে যারা আছে ভালো লোক, তারা সবসময় আঙ্গো পাশে ছিল। এখন যেহেতু আপনারা এই ওয়ার্ডে, তারপর আলী ডাক্তারের কাছে বা রকি মেম্বারের কাছে আমি ভিডিওগুলো তুলে ধরুন। আর আলী ডাক্তারের যথেষ্ট পরিমাণ।
এখন আবু মেম্বারের কাছে যাইলে কইব কি, কইব বেইনা গোসল করি আইসি। তো মানুষেরও মানুষ এই ধরনের বেইজ্জতি করে।
আবু মেম্বারে?
তাই?
আচ্ছা, তাহলে আন্টি শুনেন, আলী ডাক্তারের কাছে বা রকি মেম্বারের কাছে দিয়ে কথাগুলো যায়, ওনারা সরাসরি আপনাকে বাইতেব। এটা প্রতিশ্রুতি দিয়েছেন ওনার ভাই একজন খুব ভালো মানুষ। হ্যাঁ, হ্যাঁ।
এই তো না, জিজ্ঞান, একটা জিজ্ঞান।
খালতো ভাই।
এক ভিক্ষা করি লাগাত বাঁচতেছি, জিজ্ঞান।
ওনারা যাক, আমি আমার চেষ্টা অনুযায়ী আমি এই ভিডিওগুলা রকি মেম্বার, তারপরে আমাগো চেয়ারম্যান আলী ডাক্তার, আমি আশা করে দিম। আর আলী ডাক্তার
না, এই তো মোরা সমাজে মানুষের জিজ্ঞান বলে, বেডি ভিক্ষা করি বাঁচতেছি।
আলী ডাক্তারের প্রতিশ্রুতি মানুষ জানে, উনি খুব ভালো মানুষ ওনারা, এবং রকি মেম্বার। যাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। না আন্টি, কিছু না, এটা
তারা বইন হাত দিয়া।
আপনারা বইন হাত গতে এই লাস্টে বাকিরা গার্মেন্টস করে বিয়ে হয়েছে। মানে আপনাকে এই ওয়ার্ডের যে দায়িত্ব আছে, তারা তেমন আপনাকে এই খবর টবর নেয় না। মানে জাগো আছে, হেগরে নিয়ে এনে সব দেয়।
হ্যাঁ, হিয়ারাই হাই।
এখন আপনারা আছেন কি সরকারি জায়গায়?
তা আমরা একদিন সরকার তিন লাথি দিলে আমরা উঠে যেতাম তো।
সরকারি জায়গায় আছেন, এরপর আপনার ঘরের যে পরিস্থিতি কেন, মানে কোনোদিন এমন খোঁজ খবর নেয় নাই তারা।
হ্যাঁ? এই তো খোঁজ খবর
আছে। আর দিলে তো হে দালাল গুনে খাইয়ে লাইতে।
খাইয়ে তো মুখ চাইছে, মুখ চাইছে।
আন্টি দেখেন, আমি যেটা সত্য এটা কিন্তু আমি তুলে ধরবো। আমার এখানে আমার হাত দেওয়ার মতো কিছু নাই, যেটা সত্য কথা এটা। এখন আপনি যেসব কান্দাকাটি করে কইছেন।
কইছেন, এ গরিব মানুষ, আর কয় আর হোলা আছে। হোলারা বিয়া করে করে বলে বলে থা, ও গাথা হর ভাই, তো গাথা সিটান, ও গাথা খালে হেই হাই। এদিন রোজা, 30-এর রোজা, এদিন তিনগা হোলা, দুগা হোলা, কইতে হের বনে বলে মারে 1 কেজি, ও বড় ডাগা দিছে, 1 কেজি, 1 কেজি করি বড় ডাগা বেগিন দিছে। তো 1 কেজি দি কি আর কিছু হয় গিয়া, এক মাস খাইতে মারিয়ে আজকে শেষ। আর হোলা আছে।
আর আমনের?
আমার হোলা নাই, আমার দুগাজি।
হোলা নাই, দুগাজি। আর কাকা কি করে?
নাই। নাই। এটা আর বিয়ে করে
এমনিতে এই দিনে রমজানে বা এই কোনো কিছু তো আপনি পাইছেন নি, মানে এখন যে
কিচ্ছু হয় না।
মাটি এত যদি কিছু হাইয়ে থাই, মাটি না গো।
রমজান কা, এই যে বাসা বওয়া হয়েছে না, হানি হয়েছে না, এ যদি আজকে তো নেবে এক কিছু জিনিস আমরা গরিব, আমরা হইনি গুনা খাই না।
হ্যাঁ।
আসলা আসলা গুনা হয়েছে। আসলা আসলা গুনা হয়েছে।
দুগা মাইয়ার কত কষ্ট করে বিয়ে করা।
আপনারা আপনার হুত, আমি আপনাকে দেবাই। তা আর হুতর বয়স তো নয়, তাকে বয়স তো।
আচ্ছা, দেখেন আন্টি, সমস্যা নেই।
ও রঙি টিন ঘর দেখছি।
যে ওই রং, হ্যাঁ, দেখছি ওই।
কি যাইছে?
এটা কত গরু টরু এই দিন ওই সাইড তারা পাইছে কেন? এটা তো বহুত কিছু আছে, আমি দেখছি। না, এটা গরু টরু আছে, এটা গরু টরু আছে, এটা সামর্থ্য আছে।
এবার সান বাই তাই সান।
যাক আন্টি শুনেন, আমি আপনাকে এই ভিডিওগুলো আমি এলাকার রকি মেম্বার যে আছে, উনি তো খুব ভালো মানুষ, রকি মেম্বার। তারপর ইউনিয়নের বর্তমানে আছে কে হলো?
রকি মেম্বার রান্না কথা কইন, বলে রোড ছাড়ি দি মুশিয়ার।
আরবার কথা কইলে শেষ না, আর আরবার কথা কইলে শেষ।
নজির আহমদ কইলে শেষ। আর এদা নাই গা। বলে কেন যাই যে ভাই, আপনি চাইতে নারেন না।
আচ্ছা, আমি ইনশাল্লাহ আশা করি রকি মেম্বাররে দিমু। আর আমি যথেষ্ট জানি যে
রকি মেম্বার আঙ্গা এলাকার না, হিয়ালে আঙ্গরে দিতে চান।
না, না, দিব। উনি কিন্তু যথেষ্ট ভালো মানুষ। মানে আপনার রকি মেম্বারের সম্পর্কে আমার ধারণা কম। আমরা মাটিনে নতুন আন্টি, তো রকি মেম্বার সম্পর্কে আঙ্গো ধারণা একবারে সত্যি কম। তো আমার জানা সত্ত্বেও রকি মেম্বার আমি অনেক একটাই চিনি। উনি কিন্তু ওই আমল থেকে, মানে যেই সময় ওনার ক্ষমতা ছিল না, সেই সময় থেকে উনি মানুষের অনেক উপকার করছে, পাশে ছিল। তো ঠিক আছে আন্টি।